ধর্ষ_ণ কেন হয়? একজন পুরুষ ধর্ষ_ণ করে কেন? ধর্ষ_ণের সময় একজন ধর্ষকের মাথায় ঠিক কি কি চলে? কোন মানসিকতা নিয়ে এমন জঘন্য কাজ করে ধর্ষকরা? তিন বছর বয়সের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধা, অতি আধুনিকা থেকে বোরখাবৃতা, ইতিহাস সাক্ষী আছে কেউই ধর্ষ_ণের হাত থেকে রেহাই পাননি। ভারতীয় গবেষক মধুমিতা পাণ্ডে তার গবেষণা চালাতে তিন বছর ধরে একশো ধর্ষকের সাক্ষাৎকার নিয়েছিলেন। এতে তার যে অভিজ্ঞতা হয়েছিল তা ছিল ভয়ঙ্কর। গবেষণা করতে করতে তিনি নিজেই অবসাদে চলে যান। মধুমিতা দেখেন দর্শকদের মধ্যে বেশিরভাগই অল্প শিক্ষিত, কেউ তৃতীয় কিংবা চতুর্থ শ্রেণী পাশ, কেউ হাই স্কুলের গণ্ডি পেরোননি। এরা যে পরিবেশের মধ্য দিয়ে বড় হয়েছেন তা তাদের এই ভুল পথে চালিত করেছেন। তাদের পারিবারিক এবং সামাজিক পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর। আর এমনিতেও ভারতে আজও পৌরুষত্বের ভুল ব্যাখ্যা করেন বেশিরভাগ মানুষ। মধুমিতা ধর্ষকদের সঙ্গে কথা বলতে বলতেও জানতে পেরেছেন অধিকাংশ ক্ষেত্রে তারা জানেনই না যে এরা কোন ভয়ানক অপরাধ করেছে। গবেষকরা আসলে মনেই করে না ধর্ষ_ণ ভয়ানক অপরাধ। শারীরিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে অপর পক্ষের যে সম্মতি নিতে হয় সেটা তাদের জানাই নেই। তবে শুধু অশিক্ষিত পুরুষ নয়, ধর্ষ_ণ হয় শিক্ষিত সমাজেও। সমাজে পুরুষেরা একটা বড় অংশ সম্মতি কথাটার মানেই বোঝেন না। এর অন্যতম কারণ ভারতের রক্ষণশীল সমাজ, যেখানে স্কুল শিক্ষার কারিকুলামে কোথাও সেক্স এডুকেশন বা যৌন শিক্ষার পাঠ দেওয়া হয় না। এমনকি বাড়িতেই সম্পর্কিত শব্দগুলো পর্যন্ত উচ্চারণ করতে চান না অভিভাবকেরা। যেখানে বড়রাই এই ধরনের মানসিকতা থেকে বেরোতে পারছেন না, সেখানে শিশুরা কি বা শিখবে? কিভাবে ধর্ষ_ণের মানে বুঝবে নতুন প্রজন্ম? মধুমিতা আরও জানিয়েছেন, অধিকাংশ ধর্ষক ধর্ষ_ণের পেছনে কারণ দেখাতে চেয়েছে। কেউ কেউ ধর্ষ_ণের অভিযোগ অস্বীকার করেছে, কেউ বা দোষ দিয়েছে ধর্ষিতা মেয়েটির। এমনকি উনপঞ্চাশ বছর বয়সে একজন ধর্ষক ধর্ষ_ণ করে পাঁচ বছর বয়সী একটি মেয়েকে, পরে তার অনুতাপ হয়েছে। মধুমিতা তার সঙ্গে কথা বললে সেই ব্যক্তি বলে, আমার সত্যি খারাপ লেগেছে, আমি মেয়েটার জীবন নষ্ট করে দিয়েছি। মেয়েটা তো আর কুমারী রইল না, এখন ওকে আর কে বিয়ে করবে? আমি ওকে গ্রহণ করব, জেল থেকে ছাড়া পেলে ওকে আমি বিয়ে করব। ভারতের প্রত্যেক বছর হাজার হাজার মহিলা ধর্ষিতা হন আজও। দু হাজার কুড়ি সালের রিপোর্ট অনুসারে ভারতে প্রত্যেক ষোলো মিনিটে একজন মহিলাকে ধর্ষ_ণ করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে লোক লজ্জার ভয়ে অপরাধের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয় না। বিজ্ঞানীদের দাবি, মানুষ কুকুর নয়, তবে মানুষের মধ্যে পশুত্ব আজও বিরাজ করছে। তিন বছরের মেয়ে কিংবা সত্তর বছরের বৃদ্ধা কিংবা বোরখাবৃতা মহিলা যৌনানুভূতি সৃষ্টি করে না ধর্ষকের মনে, কিন্তু ধর্ষকের ব্রেইনে তারা উদ্দীপক হিসেবে কাজ করে। তখন আর বোধ বুদ্ধি বিবেক কাজ করে না কিছু।
আমাদের শিক্ষার সঙ্গ পরিবেশ নারীকে ভোগের সামগ্রী হিসেবে দেখতে শেখায়, হারিয়ে যায় নৈতিকতা বোধ। তাই নারী ও পুরুষের মধ্যে নৈতিকতা বোধ না জাগালে, পরিবেশের সংস্কার না করলে ও বিনোদন এবং বিজ্ঞাপনে নারীকে পণ্যরূপে উপস্থাপন বন্ধ না হলে শুধু শাস্তি দিয়ে পুরুষের ধর্ষণ বন্ধ করা যাবে না, এমনটাই দাবি গবেষকদের।